পবিত্র ঈদ উল ফিতরের বোনাস হিসেবে পবিত্র মাহে রমজান উপলক্ষে খাগড়াছড়ি পার্বত্য জেলা যাত্রীবাহী বাস ও মিনিবাস শ্রমিক ইউনিয়ন নাজিরহাট লালকাঠ সংগঠনের উদ্যোগে শ্রমিকদের মাঝে উপহার স্বরূপ ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার সকালে সংগঠনের নাজিরহাটস্থ কার্যালয়ে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের কার্যকরী কমিটির সভাপতি মোহাম্মদ ইস্কান্দার মিয়া চৌধুরী। প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির সহ সভাপতি রুহুল আমিন চৌধুরী। প্রধান বক্তা ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম মেম্বার। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক সমিতির প্রচার সম্পাদক জসিমউদ্দিন কোম্পানি, মোহাম্মদ সেলিম কোম্পানি, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আলমগীর, কুরশেদ আলম, আব্দুল মালেক, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ লোকমান ও মোহাম্মদ তহিদুল আলম। এই সময় শ্রমিকদের বিভিন্ন দাবি ও দুঃখ দুর্দশা নিয়ে বক্তব্য রাখেন অতিথিবৃন্দ।
ইনশাল্লাহ আমরা আজকের দিন পর্যন্ত আমরা ঈদের সামগ্রী আমরা বিতরণ করতেছি। কিভাবে চাঁদাবাজি করি আমরা একটু মিডিয়াদেরকে বলতে চাই, আমরা এইগুলো আমাদেরকে কথাগুলো আমাদের একটু প্রচার করবেন, যেন আমরা আমি আমাদের শ্রমিকরা মালিকের চাকরি করে, আমাদের শ্রমিকরা এই মালিকের চাকরি করে, মালিকের টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা করে, ওই টাকাতে আমরা আমাদের শ্রমিক ভাইয়েরা ওখানে চাকরি করে, ওই টাকার থেকে আমরা টাকা নিই তিরিশ টাকা। সরকার একটা নির্ধারিত করেছে তোমরা তিরিশ টাকা করে চাঁদা নিবা, তাহলে আমরা ওই তিরিশ টাকা চাঁদা দিয়ে আমরা এই সব কিছু আমাদের শ্রমিকের মাঝে এই ঈদের সামগ্রী বলেন, আমাদের মৃত্যু প্রাণ বলেন, আমাদের মনে শ্রমিকদের মেয়েরা বিয়ে হলে বিয়েতে আমরা টাকা দিই, আমাদের ছেলে শ্রমিক ভাইদের ছেলে মেয়েরা এই লেখাপড়া করতেছে, লেখাপড়া যারা আগ্রহী, যারা ভালো লেখাপড়া করতেছে, এরা আমরা যদি ওনাদের স্কুলের মনে করেন বেতন দিতে পারছে না, এই পরীক্ষার ফিস দিতে পারছে না, আমরা ওই ওইখানে আমরা আমাদের শ্রমিকদের মাঝে আমরা এই এই টাকা বিতরণ করি। আমাদের চিকিৎসা হলে আমাদের শ্রমিক যে কোনো শ্রমিক অসুস্থ হয়েছে, আমরা ওইখানে ঠিক টাকা বিতরণ করি। আমাদের শ্রমিক একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে আমরা ঠিক টাকা বিতরণ করি। আমাদের শ্রমিক একজন মনে করেন আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আহত হয়েছে, জেলে গেছে, ওইখানে আমরা আমাদের শ্রমিকদের মাঝে টাকা বিতরণ করি। আমরা এই তিরিশ টাকা নির্ধারিত আমাদের আমাদের মালিকের পুঁজি থেকে আমাদের শ্রমিকেরা শ্রম দিয়ে আমরা ওইখান থেকে টাকা আমরা টাকা নিয়ে আমরা এইগুলা এই কার্যক্রম আমরা সংগঠন দিয়ে চলাই। আমরা কীভাবে চাঁদাবাজি করি, আমরা এইবার আমাদের শাহজাহান খান এমপি, এই আমাদের কার্যকারী কমিটির সভাপতি, যোগাযোগ মন্ত্রীর সাথে অনেক বাড়াবাড়ি হয়েছে, বাড়াবাড়ি হয়েছে আমাদের বলতেছে চাঁদাবাজি চলতেছে পরিবহন, পরিবহন কোথায় আমাদের সাধারণকে বলছে যে আমাদেরকে কোথায় চাঁদাবাজি করতেছে, আমাদের এই ফোন দিয়ে আমাকে দেখা দিতে হবে। আমরা তো চাঁদাবাজি করতেছি না, আমাদের মালিকের গাড়ি, আমার শ্রমিকেরা এখানে চাকরি করতেছে, ওইখান থেকে আমরা টাকাগুলো নিয়ে আমাদের এই এই কাজগুলো আমরা করতেছি। তাহলে আমরা কি কোন জায়গায় চাঁদাবাজি করে এগুলো নির্ধারিত পয়েন্ট একা এভাবে বলবেন না, পরিবহন চাঁদাবাজি করে এটা বলবেন না, চাঁদাবাজি কোথায় করে কে কে করে এগুলো চিহ্নিত করে আমাদেরকে বলবেন। গাড়ি চালানোর অবস্থাতে কোনো অবস্থাতে মোবাইল ফোন করবেন না, ফোন ধরবেন না, ফোন সাইলেন্ট করে রাখবেন। দেখবেন যে মোবাইল আসতেছে, এটা পরবর্তী তুমি এক ঘন্টা পর এক ঘন্টা পরে মোবাইলটা রিসিভ করে দেখো এগুলো ব্যাক করো। তাহলে একটা মোবাইলের দ্বারাই আমার একটা প্রাণ বাঁচে। তাহলে একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে এখানে কয়টা আমাদের প্রাণ শেষ হয়, এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো জানতে হবে।
একটু সতর্ক থাকেন। অন্যজন একজন ড্রাইভার পঞ্চাশ ষাট জন যাত্রী নিয়ে আপনারা চলাফেরা করেন, পঞ্চাশ ষাট জনের যান আপনাদের একজনের হাতে। আপনি ইচ্ছা করলে গাড়িটা যদি খাদে যদি ফেলাই দেন, আপনিও যাবেন, ওরাও যাবেন।
আমরা উনিশশো একাশি সালে এই সংগঠন করা পর্যন্ত আশা করি আমরা এই এই সামগ্রী শ্রমিক ভাইদেরকে দিয়ে যাচ্ছি এবং আজকেও সেইভাবে আমরা এই সামগ্রী দেওয়ার জন্য এই অনুষ্ঠানটি আয়োজন করেছি।
যেগুলি স্ত্রী স্ত্রী উপহার সামগ্রী দেখে আজকে আমাদের মন অনেক খুশি হতেছে, কারণ যেগুলি দেখতেছি কার্যকারী লাল কার্ড ইউনিয়নের যেভাবে আমাদের সাধারণ সম্পাদক যেভাবে আমাদেরকে নির্ধারিতভাবে নির্দেশ দিতেছে, যে কার্যক্রম চালাতেছে এবং সুন্দরভাবে যেগুলি আমাদেরকে এবং যেভাবে আমাদেরকে চালাইতেছে, যে নির্দেশনা দিতেছে এবং এই লাল কার্ডের উন্নয়নের উন্নয়নের অংশ হিসেবে একটি অংশ স্ত্রী উপহার।